ধুবড়িতে সরকারি কার্যালয়ে এক ব্যক্তির বিরুদ্ধে ঘুষ নেওয়ার অভিযোগ উঠছে। অভিযুক্ত ব্যক্তির নাম সুশান্ত দাস। ঘুষ নিতে এক মহিলাকে তার বাড়িতেও ডেকে পাঠানোর অভিযোগ উঠেছে। ফার্মেসির ব্যবসায়ী ওই মহিলার কাছ থেকে পঁচিশ হাজার টাকা নেওয়ার অভিযোগ। সমস্ত ঘটনা বন্দী হয়েছে সিসিটিভিতে। সরকারি অফিসারের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার দাবি তুলেছে ভুক্তভোগী মহিলা। রাজীব শর্মা আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি, সরাসরি চলে যাব রাজীবের কাছে। রাজীব, কি অভিযোগ করেছেন ওই মহিলা?
দেখো, ধুবড়ির যা স্বাস্থ্য বিভাগের কার্যালয়, সেই কার্যালয়তেই রয়েছেন ইউডিএ সুশান্ত কুমার দাস। আর এই সুশান্ত কুমার দাসের বিরুদ্ধে বিগত দীর্ঘদিন ধরে অভিযোগ উত্থাপিত হয়েছিলেন যে যে কোনো কাজের জন্য সেই অফিসে যেই যাক টাকা না দিলে কাজ না হয়, অর্থাৎ টাকা যদি দেওয়া না হয়, ঘুষ যদি দেওয়া না হয়, সেই সংক্রান্তে ঘুরতে লাগে, কাজ করেন না। আর যেই সংক্রান্ত নিয়েই একজন মহিলা, সেই মহিলাকে বিগত প্রায় দেড় মাস ধরে মানসিকভাবে চাপ সৃষ্টি করা হয়েছিল একটা কাগজের জন্য, একটা বৈধ নথিপত্রের জন্য। ওনাকে দেড় মাস ধরে ঘোরানো হচ্ছিল, বিভিন্ন সময়ে টাকা দাবি করা হয়েছিল, আর যার সিসিটিভি ভিজুয়াল মহিলাটির কাছে এখনও রয়েছে। সবথেকে বড় কথা, ডাইরেক্টর অফিস গুয়াহাটি থেকে একজন কর্মচারী আসছিল, যে নাকি কেরানি পদে কাজ করে, আর সেই কেরানি পদে কাজ করা ব্যক্তিটিকে অফিসার বানিয়ে ওনাকে ফোন করা হয়েছিল যে আপনি টাকা রেডি করুন, নাহলে আপনার ফাইন কাটা হবে, উপর থেকে স্যার এসছেন। আর সেই মুহূর্তেই মহিলাটা বলেছিলেন যে স্যারকে নিয়ে আসেন, তখন বলেছিল না না স্যার বাইরেই থাকবে। রাত্রে নটা নাগাদ রাত্রে নটা নাগাদ ওনার ফার্মাসিতে গিয়ে উপস্থিত হন, আর পরবর্তী সময়ে বিশাল অঙ্কের টাকা গ্রহণ করেন। আর যে সময়ে ওনাকে আমরা কোশ্চেন করেছিলাম, প্রশ্ন করেছিলাম যে এই টাকা আপনি কিসের জন্য নিলেন, সে সময় বলেছিল না না আমি টাকা নিয়েছি, আমি রসিদ দেব। তাই বললাম যে রসিদ যদি দেওয়ার থাকে এতদিনে দিয়ে দিতেন, তো রসিদ কেন দেননি? যদি এটা বৈধ টাকা হয়, সরকারের কাছে জমা হয়, তো আপনি তো রসিদ দেওয়া উচিত ছিল। রসিদ কিন্তু দিতে পারেননি। কিন্তু তার পরিবর্তে কালকে যা খবর আসছে, কালকে মহিলাটির ফার্মাসিতে পুনরায় একজন কর্মচারীকে পাঠিয়ে দিয়েছেন এক রসিদ দিয়ে, সাও তাও ব্যাক ডেটে সিগনেচার করা, অর্থাৎ ম্যানেজ মাস্টার ম্যানেজ মাস্টার এই যে ইউডিএ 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 পোস্টে কাজ করা সুশান্ত দাস। আর এই ঘটনা শুধু নয়, উনার অফিসে কার্যালয়ে বসাকালীন অবস্থায় উনাকে পয়সা দিয়েছিল, সেই পয়সাও তিনি গ্রহণ করেছিলেন। অর্থাৎ কাম না করলে, কাজ না করলে, পয়সা না দিলে কাজ হবে না। মহিলাটি এত এতটাই মানসিকভাবে চাপ সৃষ্টি করা হয়েছিল মহিলাটির উপরে যে মহিলাটির যে কন্যা রয়েছেন গুয়াহাটিতে পড়া গুয়াহাটিতে পড়াশোনা করেন, এই যে বারবার ফোনের উৎপাত, বারবার গুয়াহাটি থেকে ধুবড়িতে আসার জন্য ওনাকে বল প্রয়োগ করা, যার জন্য মহিলাটির কন্যা পরীক্ষা দিতে পাননি।
পরীক্ষা থেকে বাতিল করলো বা পরীক্ষা থেকে পরীক্ষা না দেওয়ার উপক্রম হলো, অর্থাৎ ছয় মাহিলি যা পরীক্ষা থাকে হাফ ইয়ারলি পরীক্ষা, সেই পরীক্ষা থেকে বিরত থাকার জন্য বাধ্য হলো কন্যা সন্তানটি। আর এই সমগ্র ঘটনাবলীকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীকে অশোক সিংঘলকে ইতিমধ্যে সমগ্র বিষয়বস্তু জানানো হয়েছে, ওনাকে ফোনযোগে সমগ্র তথ্য দেওয়া হয়েছেন। তার উপরে ধুবড়ির জেলা যে আয়ুক্ত দিবাকর নাথ, ওনাকেও দেওয়া হয়েছেন। আর দিবাকর নাথ আশ্বাস দিয়েছেন এই সংক্রান্ত তদন্ত ইতিমধ্যেই আরম্ভ হয়েছেন। এনকেটিভির পর্দায় এই নিউজ, এই বা এই যা খবর, এই খবর আমরা বিস্তারিতভাবে প্রকাশ করার পরে পরেই কিন্তু এক তদন্ত দল অ্যাকচুয়ালি এক এডিসি ওই সেই কার্যালয়ে গিয়ে উপস্থিত হন, জয়েন্ট ডিরেক্টর হেলথের কার্যালয়। আর তার উপরেই এক কথা বলতে লাগবে, এই মুহূর্তে উনার যা উনার যা কন্যা সন্তান রয়েছেন, আর বিভিন্ন সব প্রচার মাধ্যমে বিভিন্ন প্রচার মাধ্যমে এই যা সংবাদ সম্প্রচার করার পর উনার কন্যা সামাজিক মাধ্যমে বিভিন্ন জনকে ধমকি দিচ্ছেন, যদি আমার বাবার কিছু হয় আমি দেখে নিব, যদি আমার বাবার কিছু হয় আমি দেখে নেব, আমার বাবা সম্পূর্ণ নির্দোষ, অথচ প্রমাণ রয়েছেন। প্রেস ক্লাবে আসছিল, যখন আমি আমি ফোন করেছিলাম ওনাকে একটা বাইটের জন্য, সেই সময় প্রেস ক্লাবে এসেছিল, আমি ছিলাম না প্রেস ক্লাবে, বাইরে ছিলাম, ফোন করে আমাকে ডাকে আনা হয়, আমি আসলাম। আর আসার পরে উনি আমাকে স্পষ্টভাবে কিছু একটা করেন, যা হওয়ার হয়েছে কিছু একটা করেন, তারও ভিডিও প্রেস ক্লাবের কাছে রয়েছেন, আমাদের মোবাইলে রয়েছে। আমার সমগ্র বস্তু আমরা যা জেলা প্রতিনিধি, যা স্বাস্থ্য বিভাগের মূল যাকে বলা হয় স্বাস্থ্যমন্ত্রী, ওনাদের হাতে দেওয়া হয়েছে। আর এই যা স্বাস্থ্যকেন্দ্রের যা ইউডিএ পোস্টে কাজ করা ব্যক্তিজন, সেই ব্যক্তিজনের যা কুকাণ্ড, সেই কুকাণ্ড আজকের নয়, বিগত বছর বছর ধরে সুশান্ত দাস নামের এই যেজন ব্যক্তি, এই যে ইউডিএতে কাজ করা ব্যক্তিজন, গভর্নমেন্ট এমপ্লয়ি, উনার যা গুন্ডারাজ বলতে গেলে ভুল হবে না, উনার গুন্ডারাজে ধুবড়ির স্বাস্থ্য বিভাগের যা জয়েন্ট ডাইরেক্টর হেলথ যা কার্যালয়, সেই কার্যালয়ে কোনো ব্যক্তি যদি যান, ওনাকে পয়সা না দিলে, ওনাকে ঘুষ না খাওয়াইলে, না দিলে ওনার কোনো কাজই সম্পূর্ণ করে না।
অতএব এই আধিকারিকের বিরুদ্ধে এখনো পর্যন্ত কি কি ব্যবস্থা নেওয়া হয় সেদিকে আমাদের নজর থাকবে। অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি রাজীব শর্মা।